আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে এমপিও খাতে বরাদ্দ। সারা দেশে যোগ্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থাকার পরও মান্থলি পেমেন্ট অর্ডার এমপিভুক্ত দেয়নি শিক্ষা মন্ত্রণালয়। ফলে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ খাতের জন্য বরাদ্দ দুইশো পঞ্চাশ কোটি টাকা ফেরত যাচ্ছে। গত কয়েক বছর ধরে এ খাতে দুইশো পঞ্চাশ কোটি বরাদ্দ দিলেও আসন্ন অর্থ বছরে বাজেটে সেই টাকাও নাও পেতে পারে। ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা শিক্ষক ও কর্মচারীদের আগামী বছরে এমপিভুক্ত নাও হতে পারেন। এ নিয়ে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন তারা। শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট শাখার কর্মকর্তা বলেছেন, বৃহস্পতিবার ছয় জুন সংসদে আগামী অর্থ বছরের বাজেট উপস্থাপনা করবেন অর্থমন্ত্রী, আর একই জুলাই থেকে কার্যকর হবে সেই বাজেট। এর মধ্যে চলতি অর্থ বছরের আয় ব্যয় হিসাব করছেন তারা, যে সেখানে বিভিন্ন উন্নয়ন খাতের জন্য বরাদ্দের আংশিক বা অর্ধেক টাকা খরচ হলেও এমপিও খাতের জন্য বরাদ্দ টাকা খরচ হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের এমপিও শাখা সূত্রে জানা গেছে, সর্বশেষ দু হাজার দশ সালের জুনে এক হাজার ছয়শো চব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তকরণ করা হয়। এরপর এমপিভুক্ত বন্ধ রাখে সরকার। এতে কয়েক হাজার শিক্ষা প্রতিষ্ঠান যোগ্য হওয়ার পরও এমপিভুক্ত হতে পারেনি। এ নিয়ে বিভিন্ন সময়ে শিক্ষকেরা টানা আন্দোলন করেছে। এরপর প্রায় এক যুগ বন্ধ থাকার পর দু হাজার আঠারো সালে দুই হাজার সাতশো আটষট্টিটি স্কুল কলেজ মাদ্রাসা এমপিভুক্ত করা হয়। এরপর দু হাজার উনিশ একুশ সালে সর্বশেষ এমপিভুক্ত দেয় সরকার। যদিও এর মধ্যে মন্ত্রী ও এমপিদের আধা সরকারি পত্রে ডিও লেটার দুই দিয়ে দুই দফা বিশেষ বিবেচনায় আরও এক হাজার হাজার খানেক শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয়। বাজেট শাখার কর্মকর্তারা বলেছেন, দু হাজার আঠারো সালে এমপিভুক্ত ঘোষণার সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যেহেতু দীর্ঘদিন এ প্রক্রিয়া বন্ধ ছিল, তাই প্রতি বছর যেন এমপিভুক্ত করাটা কাজটি বহাল থাকে। এরপর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের চাহিদা অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের বাজেট এ খাতে বরাদ্দ দিয়ে থাকেন। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরের পর করোনা মহামারীর কারণে বাজেটে এ খাতে বরাদ্দ দেওয়া হয়নি, কিন্তু পরে দু হাজার একুশ বাইশ অর্থ বছরে নতুন এমপিভুক্তর জন্য তিনশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জন্য দুইশো কোটি টাকা এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগের জন্য চাওয়া হয় একশো কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় দুই বিভাগ প্রতি বছরে দুইশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়ে আসছেন, কিন্তু নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত না হয় দু হাজার তেইশ চব্বিশ বাইশ ও তেইশ অর্থ বছরে এ খাতে বরাদ্দ ফেরত যায়। চলতি বছরে দু হাজার তেইশ চব্বিশ এ খাতে টাকা ফেরত যাচ্ছে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান ঢাকা পোস্টকে বলেন, চলতি বছরে বিশেষ বিবেচনায় একানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করায় নতুন করে আবেদন নেওয়া হয়নি। আগামীতে নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করা যেতে পারে। তাই এবার যেহেতু এমপিভুক্ত হয়নি, এ খাতের টাকা খরচ হয়নি, আগামী বাজেটে এটার সংস্থাপনা করা হয়। সরকার বরাদ্দ দেওয়ার পর এমপিও খাতে টাকা খরচ করতে না পারায় শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি ক্ষোভ প্রকাশ করে নন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ফেডারেশন সভাপতি গোলাম মাহমুদুন নবী ডলার। তিনি বলেন, এক সময় সরকার বরাদ্দের জন্য এমপিও দিতে পারতো না, আর এখন সরকার বরাদ্দ দেয়, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সেই বরাদ্দ ব্যবহার করতে পারে না। এটা খুবই দুঃখজনক। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী ঘোষণা অনুযায়ী প্রতি বছর এমপিওভুক্ত খাতে বরাদ্দ দিয়ে যাচ্ছে অর্থ মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় যদি টানা এ খাতে বরাদ্দ ব্যবহার করতে না পারে, তাহলে একসময় হয়তো এ বরাদ্দ বন্ধ হয়ে যাবে। তখন চাইলেও এ খাতে বরাদ্দ আনা সম্ভব হবে না।